এই যে দেখো বন্ধুরা, তোমাদের তো আমি কথা দিয়েছি যে চুষি বানিয়ে যখন ওই কাইটা মানে এইটা মানে চালের গুঁড়াটা যখন কাই কাই বলে অনেকে, অনেকে কি বলে জানি না, আমরা যেটা বলি, ওটা যখন বানালাম আমি তখন বলেছিলাম আপনাদের আমি মানে চুষিটা বানিয়ে দেখাবো। এই যে দেখুন বানিয়ে নিয়েছি, আর এই কটা রয়েছে, এই কটা আমি বানাবো না, আর ভালো লাগছে না। এই যে দেখুন সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর এপাশে দেখুন, তার জন্য কিন্তু আমি এই যে নিয়ে নিয়েছি দুধ, অনেকটা পরিমাণে দুধ। দুধটা বেশ ভালো করে চিনি দিয়ে জাল করে নিয়েছি, দেখেছেন? এই যে দেখুন সুন্দর করে জাল করে নিয়েছি। এই যে এর মধ্যে একটু কাজ কাজুও দেবো, কিশমিশ। আর এটা কিন্তু এই যে এতে গুড় দিয়ে রান্না করলে ভালো হতো, কিন্তু গুড় কোথায় পাবো বন্ধুরা, গুড় এখানে নেই আমার এখানে। আর এগুলো না একবারে দেবো না, অল্প অল্প করে দেব, ঠিক আছে? এরকম অল্প অল্প ভেসে ভেসে উপরে যখন উঠবে তখন আবার দেব। এরকম করেই রান্না করতে আমার ঠাকুমা দেখতাম, শাশুড়ি মা, এরকম সুন্দর সুন্দর অল্প অল্প করে অল্প, ওই যে দেখেছেন ভেসে উঠছে কিন্তু, ওই যে দেখুন, ওই যে দেখুন, দেখেছেন, ওই যে এই যে দেখুন ভেসে উঠছে। এরকম ভেসে ওঠার পরে পরেই দেব। এই বানাতে বানাতে অনেক রাত হয়ে গেল বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, একটু কাজু আর কিশমিশও নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে। আর এই যে দেখুন এটা জাল হচ্ছে কিন্তু, বলেছিলাম না যে ভেসে ভেসে উঠবে, এই যে ভেসে ভেসে উঠছে, দেখেছেন? এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম রান্না হয়ে গেল। এটা কিন্তু একটু পাতলা পাতলা রানবো, রাখবো, নাহলে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে না একদম শক্ত হয়ে যাবে, আর কালারটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে না নালিশে। এই দেখো, এই দেখো বন্ধুরা একদম রেডি, পারফেক্ট হয়ে গেল। একটু এলাচ দিয়ে দিলাম, গন্ধটা ভালো আসবে। এই যে দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে, বাহ হেব্বি সুন্দর হয়েছে।
একদম রেডি গরমা গরম আমার চুষি রান্নাটা। কীরকম লাগলো আপনাদের একটু জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে সবাইকে। এই যে দেখুন একদম পারফেক্ট কীরকম হয়েছে বন্ধুরা একটু জানাতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু অপেক্ষা রইলাম, খুব কষ্ট হয়েছে বন্ধুরা বানাতে। এগুলো বানাতে ভীষণ কষ্ট, কিন্তু খেতে সময় লাগে না, কিন্তু বানাতে ভীষণ টাইম লাগে। একা একা বসে বসে বানালাম। এখন বাজে কটা জানেন? এখন বাজে রাত বারোটা বন্ধুরা। ঠিক আছে, রাখছি ভাই বন্ধুরা, ভালো থাকবেন সবাই। রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে।